শেয়ার মার্কেটে অনেক সময় ট্রেডাররা কনফিউজ হয়ে যায় যে কখন বাই করতে হবে আর কখন সেল। আমি আপনাদেরকে একটা পাওয়ারফুল চার্ট প্যাটার্ন শেখাবো যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, যেটা আসলে মার্কেটের ট্রেন্ড রিভার্সালের সিগন্যাল দেয়। হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা বেসিক্যালি একটা বেয়ারিশ রিভার্সাল প্যাটার্ন, মানে মার্কেট আপ ট্রেন্ডে থাকতে থাকতে যখন এই প্যাটার্নটা তৈরি হয় তখন সেটা ইঙ্গিত দেয় যে মার্কেট এখন থেকেই ডাউন ট্রেন্ড শুরু করবে। প্যাটার্নটার আমরা যদি স্ট্রাকচারটা দেখি এই চার্টের মধ্যে, আমরা প্যাটার্নটার একটা স্ট্রাকচার, একে তিনটে প্যাটার্নে মেন তিনটে মেন পিক থাকে এই প্যাটার্নটার মধ্যে। লেফট শোল্ডারটা মানে প্রথমে ছোট রাইজ হয়, তারপরে ফল হয়। চলুন একটু আমরা বুঝে নিই। এই যে তিনটে আমরা এখানে এই প্যাটার্নটাতে এরকম ভাবে তিনটে আমরা পিক দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই তিনটে পিকের মধ্যে লেফট শোল্ডার, এটাকে আমরা লেফট শোল্ডার বলছি, এটা হেড হেড বলছি, আর এটা হচ্ছে রাইট শোল্ডার বলছি, ঠিক আছে? তো এরকম ধরনের যখন প্যাটার্ন আপনারা দেখতে পাবেন, এবং এই যে লাইনটা, এটাকে আমরা সাপোর্ট লাইন, সাপোর্ট লাইন, ঠিক আছে, বা আপনার এটা আমরা কি বলি, সাপোর্ট লাইন বা নেক লাইন আমরা বলে থাকি। তো তাহলে লেফট শোল্ডারটা হচ্ছে প্রথমে একটা ছোট্ট মানে রাইজ, একটা এটা একটু হাই যাচ্ছে, তারপরে এটা ফল হচ্ছে, তারপরে মাঝে হেডটা সব দিকে বড় রাইজ হবে, মানে এই চার্টের এই জায়গাটাতে সব দিকে হাইতে যাবে, বড় মানে রাইজ হবে এটা, তারপর এটা পুরো প্যাটার্নটা হাইয়েস্ট পয়েন্ট এটাকে আমরা বলি, তারপর এটা আবার ফল হবে, এবং রাইট শোল্ডারটা তার থেকে একটু তার থেকে একটু ছোট হবে। এইভাবে একটা হেড এন্ড শোল্ডার একটা প্যাটার্ন বানাবে, এবং নিচেরটা আমরা এটাকে নেক লাইন আমরা বলে থাকি, এটাকে আমরা নেক লাইন বলে থাকি। এবং এটা কিভাবে কাজ করে চলুন এই প্যাটার্নটার কাজটা আমরা বুঝি। মার্কেট যখন নেকলাইনের নিচে ব্রেক করে যায়, মানে নেকলাইন এটার এর নিচে যখন ব্রেক করে যায়, তখন সেটা একটা ক্লিয়ার কনফার্মেশন দেয় যে এখান থেকে আপট্রেন্ড শেষ, এখন সেলাররা মার্কেটকে কন্ট্রোল করছে। এটাকে বলা হয় ট্রেন্ড রিভার্সাল। যে এই জায়গায় জেনারেলি কি হয় যে সেলাররা মার্কেটকে কন্ট্রোল করে, তো এই জায়গাতে, এবং এখানে একটা ট্রেন্ডটা রিভার্সাল ট্রেন্ড হয়ে যায়, যেখানে একটা আপ ট্রেন্ড ছিল এই জায়গাটাতে, যেখানে একটা আপ ট্রেন্ড ছিল, এটা কমপ্লিটলি এখন এটা ডাউন ট্রেন্ড চালু হয়ে যাচ্ছে এই ধরনের প্যাটার্নের পর। তাহলে এটাকে যদি আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝি, চলুন একটা আমরা প্রথমে এটাকে একটা এক্সাম্পল দিয়ে যদি বুঝি তাহলে আমরা আরেকটু আমরা ক্লিয়ার হতে পারবো। এটা হচ্ছে কিভাবে হবে এটা আমি একটু বলি যে ধরুন কোনো একটা স্টক একশো টাকার একটা স্টক, ঠিক আছে, সে প্রথমেই তার ছোট পিকটাতে টোটাল সে একশো ষাট টাকা পর্যন্ত হাই দিয়েছে। এই পিকটাতে যখন থাকে সে হচ্ছে একশো চল্লিশ টাকা, ধরুন এটা একশো চল্লিশ টাকা, একশো টাকা স্টক, এবং এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে এই যে এই একশো টাকা, এই একশো টাকাটা যখন ব্রেক করছে, এই স্টকটা যখন একশো টাকার নিচে আসছে, তখন একটা ডাউন ট্রেন্ড, এখানে স্টকটা ডাউন ট্রেন্ডে নামবে, তখন এখান থেকে ম্যাক্সিমাম এটাকে লোক এসএল লাগানো থাকবে আমাদের এই এই লাইনটাতে, এবং এসএল থাকলে যখন এসএল হিট করছে, যারা আপ ট্রেন্ডে ছিল, যারা ভাবছিল যে স্টক বা ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে যাবে, তারা সবার স্টপ লস যখন হিট হচ্ছে এবং তারা প্রত্যেকেই সেল করা হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, এবং সেল এই জায়গায় সেলাররা দের কন্ট্রোলে পুরো ট্রেডটা পুরো চলে আসছে, এবং এই জায়গা থেকে একটা ভালো মানে যা আমরা শর্ট সেলিং এর একটা ভালো ট্রেড নেওয়া যেতে পারে। এবারে আমরা ট্রেডিং স্ট্র্যাটেজিটা বুঝবো যে কিভাবে আমরা এখান থেকে ট্রেডটা নিতে পারি, এন্ট্রি, স্টপ লস এবং টার্গেট আমাদের কি হতে পারে। এন্ট্রি দেখুন, নেকলাইন ব্রেক করার পরে এন্ট্রি নিতে হবে। এই জায়গাটাতে আমরা এন্ট্রিটা নেব, নেকলাইন যখন ব্রেক করছে আমরা এই জায়গাটাতে এন্ট্রি পয়েন্ট নেব, এটা আমাদের। এবং স্টপ লস কি হবে, আপনি রিস্কটাকে ম্যানেজ করার জন্য হামেশা স্টপ লস হওয়া দরকার, এবং এখানে রাইট শোল্ডারের উপরে রাখবো, এই জায়গাটা আমরা এসএল রাখবো এবং এটা আমাদের এন্ট্রি পয়েন্ট হবে। আর এবং আমাদের টার্গেট যেটা হবে, এবং টার্গেট কি কোনটা হবে আমাদের, এখানে বলছে টার্গেট হবে হেড থেকে নেকলাইনের ডিস্টেন্স, হেড থেকে নেকলাইনের ডিস্টেন্স যেটা হবে, মানে এখান থেকে এই এই যে ডিস্টেন্সটা হচ্ছে এটাও আমার এখান থেকে ততটা হবে, এটা হবে টার্গেট ওয়ান, ঠিক আছে, এটা আমাদের টার্গেট হবে। তো তাহলে আমরা এই জায়গাটাকে এইভাবে আমরা প্রজেক্ট করতে পারবো। তবে আরেকটা এন্ট্রির কথা বলি, যখন নেকলাইন ব্রেক করবে এবং একটা ভালো ক্যান্ডেল আমরা দেখতে পাবো এখানে, strong candle, red colour candle, তখন আমরা কিন্তু উইথ ভলিউমেরও সাথে আমরা এখানে এন্ট্রি নিব। উইথ ভলিউম মানে রেড রেড যে বার গুলো হবে ভলিউম বার, ওর সাথেও নিব। যে কোনো এন্ট্রি আমরা যখন আমরা কোনো এন্ট্রি নিব, শুধু ব্রেকআউটে এন্ট্রি নিব না, ব্রেকআউটের সাথে সাথে একটা ভলিউম ভালো থাকলে তবেই আমরা ওখানে এন্ট্রি নেব। তো এভাবেই হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা আপনাকে হেল্প করবে মার্কেটের রিভার্সাল চিনতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলি, যদি নেক্সট ভিডিওটা কোন প্যাটার্ন নিয়ে দেখতে চান আমাদেরকে কমেন্টসে জানাতেও কিন্তু ভুলবেন না। Thank you very much. Joy Hind, Joy Bharat.